আপনি কি জানেন এই ব্যক্তি না থাকলে কলকাতা বাংলাদেশের অন্তর্গত হয়ে যেত? হ্যাঁ, ঠিকই শুনেছেন। উনিশশো ছেচল্লিশ সালের ডাইরেক্ট অ্যাকশন ডের দাঙ্গায় যখন কলকাতা রক্তাক্ত, তখন হাজারো নিরীহ হিন্দু মুসলমানের জীবন বাঁচাতে উঠে এসেছিলেন এক সাহসী মানুষ, Gopal Chandra Mukhopadhyay, যিনি গোপাল পাঁঠা নামে পরিচিত। তিনি ছিলেন বউবাজারের এক মাংস ব্যবসায়ী, কিন্তু ইতিহাস তাকে মনে রাখে এক মানব ঢাল রূপে। পুলিশ যখন নিষ্ক্রিয়, তখন গোপাল নিজের বাহিনী গড়ে অস্ত্র হাতে রক্ষা করেছিলেন হিন্দু সম্প্রদায়কে। বলা হয় মার্কিন সেনাবাহিনীর পরিত্যক্ত অস্ত্রও তিনি সংগ্রহ করেছিলেন। কিন্তু তিনি শুধু প্রতিরোধ করেননি, কিছু মুসলিম পরিবারকেও নিরাপদ আশ্রয় দিয়েছিলেন। তাই তিনি নিছক এক সাম্প্রদায়িক নেতা নন, বরং এক মানবিক যোদ্ধা। সম্প্রতি তাঁর পরিবারের সংরক্ষিত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার এয়ার রেড সাইরেন আবার আলোচনায় এসেছে। পশ্চিমবঙ্গ সরকার সেটিকে জরুরি ব্যবহারের জন্য প্রস্তুত রাখছে। গোপাল পাঁঠার নাম আজ তরুণ সমাজে কাল্ট হিরো হয়ে উঠেছে, যদিও তার নিজ শহরেই এখনও তাকে যথাযথ সম্মান দেওয়া হয়নি। তিনি ইতিহাসের এক সাহসী প্রতিরোধ, যে ভয়কে জয় করেছিল অন্যায়ের বিরুদ্ধে।